আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় রাজনীতি বন্ধু সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের দপ্তরের নিযুক্ত সাধারণ চৌধুরী ভাই আমাদের মাঝে উপস্থিত। ঢাকা চরের কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর 29 নম্বর যুব দল।
কোনো দল আছে সামনে পিছে সবার মধ্যে 29 কোনো দল আছে? হুঙ্কার দিয়ে জানা দিতে 29 কোনো দল আছে? ও সেই দল 29 29 29 যুব দল, যুব দল, যুব দল, যুব দল।
আগমন, শুভেচ্ছার স্বাগত। আগমন। কোরআন তেলাওয়াত করে নেন। অত্র মসজিদের বড় মসজিদ, আমাদের ইসলামাবাদ বড় মসজিদের পেশ ইমাম হোসেন আহমেদ আমাদের মাঝে।
الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به. نعم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إله العالمين مولاي كريم, এই মজলিসকে আপনি কবুল করেন। এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন সবাইকে মাফ করে দেন। আল্লাহ যারা দীর্ঘদিন কষ্ট সহ্য করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, আল্লাহ আপনি তাদেরকে সাহায্য করেন মাওলাই করিম। আয় আল্লাহ, স্বাধীনতার ঘোষক আয় আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন, আপনি তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি নেক হায়াত দান করেন, সুস্থতার হায়াত দান করেন মাওলাই।
29 নং ওয়ার্ড ইসলামবাগ শাখা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন 29 নং ওয়ার্ড ইসলামবাগ শাখা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সহযোদ্ধা জনাব নাসিরুল্লাহ নাসির। ছাত্রদল ঢাকা আলিয়ার সাবেক সভাপতি, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক রাজপথ সভাপতি জাতেদ ভাই সহ চকবাজার থানার 29 নং ওয়ার্ড ইসলামবাগ শাখার যুবদলের সকল পর্যায়ের নেতৃত্বে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পদ হিসেবে কবুল করুন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ অনেকদিন পরে স্বাধীনতার পরে এই উন্মুক্ত পরিবেশে আজকের এই ইসলামবাগ শাখা কর্মী সভা করতে পারছি বলে মহান রব্বুল আলামিনের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাংলাদেশে পা দিয়েছে, এই 53 বছরে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি তাদের রোহের মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত হিসেবে কবুল করে। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 1971 সালে বাংলাদেশ যখন একটি বিপদ, বাংলাদেশের সংস্কারের জন্য, বাংলাদেশের অবকাঠামো সংস্কারের জন্য 31 দফার যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা কর্মীদেরকে আমি অনুরোধ করব, এই 31 দফা নির্দেশ এবং 31 দফা আপনারা অবশ্যই মনে প্রাণে নির্মাণ বাংলাদেশের জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দেবেন, সে আশাবাদ।
থানার অন্তর্গত 29 নম্বর ওয়ার্ড মনে সবচেয়ে বেশি শক্তিশালী। তাহলে আমরা একটু গলার আওয়াজ শুনি, হাতের তালি শুনি। আপনাদের এই আওয়াজ যাতে ফ্যাসিস্ট সরকারের কান বের করে এরা বাড়ি থেকে বের হয়ে যায়, এখনো যদি থেকে থাকে। নতুন স্লোগান গতকালকেও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি, আর দু একটা দিব। আপনারা সবাই স্লোগান ধরবেন, সবাই, ঠিক আছে? যে শিশুটি মায়ের কোলে, যে শিশুটি মায়ের কোলে, সেও একবার জিয়া বলে। কোলে, যে শিশুটি মায়ের কোলে, সেও একবার জিয়া বলে, সেও একবার জিয়া বলে। স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, ল ল ল সালাম। দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রীমদের খালেদা জিয়া। সবার সভাপতিত্ব করবেন নাসিরুল্লাহ নাসির, নাসিরুল্লাহ নাসির এবং সঞ্চালনার দায়িত্বে আছেন প্রিয় সহযোদ্ধা ছোট ভাই, আদরের ছোট ভাই মোহাম্মদ বাবলু। আজকের এই কর্মী সভা অলঙ্কৃত করেছেন যিনি, তাদের উপাধি দিয়ে শেষ করা যাবে না, তাদের উপাধি দিয়ে শেষ করা যাবে না। আজকের এই কর্মী সভায় যিনি অলঙ্কৃত করেছেন তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের বিপ্লবী আহ্বায়ক, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত রাজপথের লড়াকু সৈনিক খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন আরেক লড়াকু সৈনিক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু রাজপথের সম্মুখ সারির যোদ্ধা রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সুস্পষ্ট বক্তা, যিনি যুবদলকে নিয়ে সবসময় গবেষণা করেন কিভাবে কি করা যায়, এম এ গাফফার। উপস্থিত আছেন।
চকবাজার থানা অন্তর্গত 29 নং ওয়ার্ডে আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন 29 নং ওয়ার্ডের সভাপতিত্ব করছেন 29 নং ওয়ার্ডের আহ্বায়ক নাসিরুল্লাহ, সঞ্চালনায় দায়িত্ব পালন করছেন বাবলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, আজকের এই সভার প্রধান অতিথি, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব প্রিয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান বক্তা, যিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রাজপথকে বেছে নিয়েছেন, মৃত্যুঞ্জয়ী যুবনেতা রবিউল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন মতিঝিল থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসার ছাত্রদলের সাবেক সভাপতি।
ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন যখন ডাক দেয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ভালোবাসায় এই চকবাজারে এইখান থেকে পল্টনে গিয়ে সফল করেন প্রোগ্রাম, সমাবেশকে সফল করেন। এবং পল্টন থানা, মতিঝিল থানা, রমনা থানা, শাহবাগ থানা, শাহজাহানপুর থানা, এই ভাই বসেন, ঝগড়া করবেন না, বসেন। থানার সাথে তাল মিলিয়েই এই চকবাজার থানা যুবদলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে, সারিবদ্ধভাবে, তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই ত্যাগ কখনো ভোলার নয়। এই থানার সভাপতি সাবা করিম লাকি 28শে অক্টোবর যখন স্বৈরাচার হাসিনার পেটোয়া পুলিশ বাহিনী, সকল বাহিনী মিলে আমাদের উপরে নির্বিচারে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করে আমাদের প্রোগ্রামকে পণ্ড করে দেওয়া হলো। আমরা যখন আন্দোলনে পুলিশের সামনাসামনি যুদ্ধ করতেছি, তখন এই থানার সভাপতি সাবা করিম লাকি করে এই জালালদের নির্যাতন সহ্য করে এই কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজারের নেতাকর্মীরা সর্বদা অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে স্যালুট জানাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সঞ্চয় করে রাখবেন তত আপনার পরিবার পরিজন ভালো থাকবে, তাই না? ঠিক একই কোয়ালিটিতে জাতীয়তাবাদী শক্তিকে সঞ্চয় করতে হবে, জাতীয়তাবাদী যুবদলকে শক্তিকে, জাতীয়তাবাদী যুবদলকে সঞ্চয় করতে হবে। জাতীয়তাবাদী যুবদল যদি শক্তিশালী হয় তাহলে বাংলাদেশ শক্তিশালী হবে। জাতীয়তাবাদী যুবদল যদি শক্তিশালী হয় তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব শক্তিশালী হবে। দ্বিতীয়বার ভাববে যে বাংলাদেশকে ষড়যন্ত্র করা যাবে না, বাংলাদেশের পক্ষে আছেন জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশের পক্ষে আছে বিএনপির শক্তি জাতীয়তাবাদী যুবদল।
থানা অন্তর্ভুক্ত ঢাকা মহানগর দক্ষিণ আজকের এই কর্মী সভা আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই। আরও উপস্থিত আছেন বিশেষ বক্তা হিসাবে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ভাই। আরও এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক বাবলু ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক মুকিম ভাই। আর উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের দপ্তর সম্পাদক শাহজাহান ভাই। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি প্রথমে ঢাকা মহানগর দক্ষিণ যে কমিটির বৃন্দ আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদেরকে 29 নম্বর ওয়ার্ডের।
চকবাজার থানা যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, লালবাগ থানা যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এই মাসটি বিজয়ের মাস। এই বিজয় চিনিয়ে ছিলেন আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। একটি স্বাধীন ভূখণ্ড এদেশের মানুষের লালিত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে গর্ব করি, গর্ব করি আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে নিয়ে, যিনি 9 বছর লড়াই করে স্বৈরাচার এরশাদকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করে স্বৈর শাসনের ধ্বংসস্তূপ করে বাংলাদেশের গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। গর্ব করি তারেক রহমানকে নিয়ে, যিনি শত হাজার নির্যাতনের মুখে দাঁড়িয়ে হিমালয়ের পর্বতের মতো অটল থেকে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে আইনের।